যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। কর্মসূচি হচ্ছে। আমি তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো। কর্মসূচি হচ্ছে। আমি তাই বলি, যেসব মুখোশধারী বন্ধুরা আশেপাশে আছেন, আমার বক্তৃতা তাদের কানে যাচ্ছে, আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা অনেক উন্নয়ন দিয়েছি, অনেক আদর দিয়েছি, অনেক সুহাগ দিয়েছি। এবার 2026-এর ভোটে আমি বাবুদাস বলে যাচ্ছে, দুয়ারে কেলানি রাখবো।
প্রকাশ্যে বলছেন দুয়ারে কেলানি। দুয়ারে সরকার চালু করা হয়েছে ওনাদের সরকারের তরফ থেকে, এখন বলা হচ্ছে দুয়ারে কেলানি। বুঝতে পারছেন, যেমন ভাষা তেমন আবার কর্মসূচি, দুয়ারে কেলানি। ছি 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 ছি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকের ভিডিও বলেই জানতে পারছি বোলপুরের 1 নম্বর ওয়ার্ডের বাবু দাস, ওনার ওয়াইফ সঙ্গীতা দাস নাকি ওখানকার কাউন্সিলর। তো কর্মসূচি হয়েছে, বড় বড় সব ব্যানার দেখতে পাচ্ছেন, অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে রয়েছেন, মমতা ব্যানার্জির ছবিও মনে হচ্ছে আছে। তো সেখানে বলা হচ্ছে, হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যে অনেক উন্নয়ন হয়েছে, অনেক আদর করেছি আর করেছি, এবার 2026-এর ভোটকে সামনে রেখে হবে দুয়ারে কেলানি, মানে ঘরে ঘরে গিয়ে মারধর করা হবে যদি অন্যদিকে যাও, যদি অন্যদিকে যাও তো ঘরে ঘরে গিয়ে মারধর করা হবে। বিজেপির নামও নিয়েছেন উনি, আমি সবটা শোনাতে পারলাম না। মানে দুয়ারে কেলানি, এবার মার হবে মার। সোহাগ আদর কোথায় দিয়েছেন? আপনারা যতবার ভোট করিয়েছেন একই প্রসেসে তো ভোটটা হয়েছে, আবার ফুটানি করছেন কি করে? তবে এটা সত্যি খুব চিন্তার বা মারাত্মক যে ওনারা তো ওইসব করতেনই, এবার প্রকাশ্যে বলছেনও, মানে করেন তো আগে থেকেই করে আসছেন, এবার প্রকাশ্যেই বলছেন দুয়ারে কেলানি। মানে কতটা ডেঞ্জারাস, কতটা মারাত্মক, কতটা বেপরোয়া হলে এই ধরনের মন্তব্য প্রকাশ্যে করা যায়।
আচ্ছা, এনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না? এনার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না? এক্ষুনি যদি এটা বিজেপির কেউ বলতেন কি হতো? কি হতো দেখতেন, পুলিশে এফআইআর টেফআইআর করে কি সব ব্যবস্থা হয়ে যেত। তো এই যে প্রকাশ্যে একজন বলছেন দুয়ারে কেলানি, আর মহিলারাও সব দাঁড়িয়ে বসে বসে দেখছেন, শুনছেন, হাততালি দিচ্ছেন, কি রে ভাই, এ কি দল এটা? এটা কি দল? তো গুন্ডাদের দল। তাহলে এই কথা বলে কি, বলা যায় কি করে দুয়ারে কেলানি? দর্শক, এটা হবে, যেটা বলা হয়েছে ওটা হবে, ওটা হয়েও থাকে, এবার আরো বেশি হবে, কারণ এবার তো মানুষ মরিয়া হয়ে উঠবেন পরিবর্তনের জন্য। গতবারই ছিলেন, কিছু এদিক ওদিক হয়ে গেছে, এবার তো মরিয়া হয়ে উঠবেন। ফলে ওনারা ওনাদের ক্ষমতা ধরে রাখার জন্য ওনারাও মরিয়া হয়ে উঠবেন। মানুষ মরিয়া হবেন নিজস্ব ইচ্ছে মতো প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, আর ওনারা মরিয়া হবেন ওনাদের পক্ষে ভোট টানার জন্য কেলানির সব ব্যবস্থা করে। এটা হবে। ফলে সামনের যে ভোট আছে বড় অশান্তি হবে। 26-এর ভোট, এক বছরের মধ্যেই তো ভোটটা আছে, খুব অশান্তি হবে দর্শক, যেটা আমরা কোথাও বুঝতে পারছি। আর মানে এই যে এইসব কথাগুলো বলা হচ্ছে, এগুলোর দিকে কি নজর রাখছে জাতীয় নির্বাচন কমিশন বা এখানে যিনি আছেন মুখ্য নির্বাচনী আধিকারিক, সেই মতো করে কি ভাবনা চিন্তা চলছে? বা যিনি রাজ্যপাল আছেন তিনি কি এসব নজর রাখছেন? দর্শক যাদের যোগাযোগ আছে ফরওয়ার্ড করে দেবেন তো ভিডিওটা, ফরওয়ার্ড করে দেবেন, অনেককে অনেককে শেয়ার করে দেবেন যে দেখুন ভোট 26-এ তার আগে থেকে কি ধরনের হুঁশিয়ারি হুমকি দেওয়া হচ্ছে। তো তাহলে যে প্রসেসে ভোট হয় ওই প্রসেসে এখানে ভোট হলে কি করে মানুষ ভোট দেবেন? বা আইন শৃঙ্খলার দায়িত্বটা ওই শুধু নির্বাচন কমিশন ভোটের সময় নির্বাচনী আচরণ বিধি বা ভোট ঘোষণার পর থেকে নিলেই যে হবে না সেটা পরিষ্কার, কারণ এর আগেও নির্বাচন কমিশন দায়িত্ব নেয়, যেটা হয় আর কি ভোট ঘোষণার পরে, তাতে লাভ কিছু হয়নি, অশান্তি কেলানি যেটা বলছেন ওরকম হয়ে থাকে, আর মিথ্যা কেস দেওয়া বিরোধীদেরকে, এগুলো হয়ে থাকে। ফলে এইসব ওই শুধুমাত্র ভোটের সময়ে নির্বাচন কমিশন দায়িত্ব নিল, ওই নামেই দায়িত্ব, তার আগে সব ঠিকঠাক জায়গায় পোস্টিং করে রেখে দেওয়া পুলিশের লোকদেরকে, তাদের মতো করে কাজ করবেন, রাজীব কুমার অন্তরালে চলে যাবেন কিছুদিনের জন্য, সেখান থেকে কন্ট্রোল করবেন, মানে বাজি মাত করে বেরিয়ে যাবে শাসক দল, এইভাবে কিন্তু হবে না। আমার দর্শক, যেটা আমার ব্যক্তিগত মত বলতে পারেন, যা আভাস পাচ্ছি, এই আভাস, এবং দেখবেন আরো অনেক কিছু ঘটনা হয়তো ঘটবে, মানে মানে উচিত হবে অন্তত পক্ষে পুলিশ, মানে পুলিশি কাজটা, মানে 355, 356টা ছেড়ে দিন, 355টা যেন ভোটের 6 মাস আগে থেকে করে দেওয়া হয়, মানে পুলিশের দায়িত্ব যেন সেন্ট্রাল নিয়ে নেয়, এরকম ব্যবস্থাপনা করতে হবে অ্যাটলিস্ট 355। না হলে দর্শক ওই ফ্রি অ্যান্ড ফেয়ার যে ভোট, যতই আপনি সেন্ট্রাল ফোর্সকে নামিয়ে আনুন শেষ মুহূর্তে বা কমিশন দায়িত্বে নিক, হবে না।
আগে থেকে 355 না করলে 26-এর ভোট ওই যেমন হয় তেমনই হবে। পুলিশটা একটা বড় বাধা, পুলিশ একটা বড় বাধা। আর ভোটের 3 মাস আগে থেকে পুলিশ পুরো কলকাঠি নেড়ে সব ব্যবস্থা করে দেয়। সুতরাং পুলিশকে কন্ট্রোলে নিতে হবে। 356 করলে সব থেকে বেটার, কিন্তু সেটা তো সবসময় হবে না। হওয়ার পজিশন আছে, নেই তা না। এখানে যা পজিশন 356 হয়ে যাওয়াটা উচিত, অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু সেটা যদি নাও হয়, অ্যাটলিস্ট 355 পুলিশ কন্ট্রোল যদি নেওয়া যায় আগে থেকে, ভোটের 6 মাস আগে অন্তত, তবেই হয়তো খানিকটা হলেও ফ্রি আর ফেয়ার ভোট হবে। নাহলে এই যা শুরু হয়েছে, যা হুমকি হুমকি শাসানি এখন থেকে, মুশকিল কিন্তু। দর্শক যা বলার বলবেন এই নিয়ে, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।